স্বৈরশাসক শেখ হাসিনা তার শাসনামলে যতগুলো ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, তার মধ্যে সর্বপ্রথম যে নামটি বারবার আসে, যে ঘটনাটি বারবার আসে, সেটা হলো পিলখানায় হত্যাকাণ্ড। অর্থাৎ পিলখানায় সেনা বিদ্রোহের নামে, বিডিআর বিদ্রোহের নামে বাংলাদেশের চৌকস সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করেছিল। দেশ শাসনে শেখ হাসিনা ভারতের আস্থা, বিশ্বাস অর্জন ও সহযোগিতার জন্য পরিকল্পিতভাবে দরবার অনুষ্ঠানে সেনা অফিসারদের একত্রিত করে হত্যার মহা উৎসব চালিয়েছিল। সেদিনের মর্মান্তিক হত্যাকাণ্ডের নাটের গুরু ছিলেন শেখ হাসিনা সহ তার প্রতিরক্ষা উপদেষ্টা tareq siddiqui. সরকার নিজেই হত্যাকাণ্ড ঘটিয়ে নিরপরাধ অফিসার ও জওয়ানদের ফাঁসিয়ে শত শত বিডিআর সদস্যকে মৃত্যুদণ্ড সহ বিভিন্ন মেয়াদে সাজা দিয়েছিলেন এবং প্রায় সাড়ে আঠারো হাজার জওয়ানকে চাকরিচ্যুত করেছিলেন, যার ফলে গত ষোলো বছর ধরে সেই সাড়ে আঠারো হাজার জওয়ানরা মানবেতর জীবনযাপন করছেন। সাতান্ন জন চৌকস সেনা অফিসার সহ সেই দিন মোট চুয়াত্তর জন দেশপ্রেমিক নাগরিককে হত্যা করা হয়েছিল। খুনি হাসিনা দেশের দেশপ্রেমিক চৌকস অফিসারদের হত্যা করে বাংলাদেশে স্বৈর শাসন প্রতিষ্ঠা করেছিল। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনার পতন হওয়ার পরে তার যত রকম অপকর্ম আছে সকল অপকর্ম প্রকাশ্যে আসা শুরু হয়েছে এবং তার সকল অন্যায়ের বিচার এই বাংলার মাটিতেই হবে ইনশাল্লাহ। আজ বাংলাদেশ জেগে উঠেছে, তরুণরা জেগে উঠেছে, বাংলাদেশের আপমর সকল শ্রেণী পেশার মানুষ জেগে উঠেছে। আওয়ামী লীগ এবং তাদের দোসরদের প্রত্যেকটা অন্যায়ের বিচার এই বাংলার জমিনে হবে ইনশাআল্লাহ, শপথ নিয়েছে বাংলাদেশের আপমর জনতা।